নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা এসেছি জ্যামাইকা হিলসাইডে। তার আগে আমরা জামাইকা এভিনিউতে কিছু কেনাকাটা করেছি টেলকো স্টোর থেকে। তারপরে আমরা একটু সাগরে খাওয়া দাওয়া করব, করে চারিদিকটা ঘুরে ঘুরে দেখব এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখুন হিলসাইড বাঙালি পাড়া এবং আমাদের প্রয়োজন মতো যা জিনিসপত্র পাওয়ার এখান থেকে পেয়ে থাকি এবং বাঙালি খাবার এখান থেকে পেয়ে থাকি এবং বিভিন্ন কারণে এখানে আসতে হয়। যাই হোক, অনেক বাঙালির সঙ্গে দেখা হয়, কথাবার্তা হয় এইসব বাঙালি ভাইরা। আর যদি আমেরিকাতে বাঙালি মানে মানুষ রাস্তায় মানুষ দেখতে হয়, তাহলে আপনাকে আসতে হবে জ্যামাইকার হিলসাইডে বা জ্যাকসন হাইটে, যে কোনো বাঙালি অঞ্চল সেগুলোতে। কারণ বাঙালিরাই একমাত্র দেখি রাস্তায় বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা, গল্পগুজব এগুলো করে। যাই হোক, আপনারা দেখুন, যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আমরা সবসময়ই আসি গাড়ি নিয়ে, গাড়ি পার্ক করে এখানে কেনাকাটা করার মধ্যেখানেই যতটুকু সময় পাই ততটুকুই আমি আপনাদের সামনে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। কিন্তু আজকে আমরা তিনজনে এসেছি ট্রেনে করে, তারপরে বাসে করে জ্যামাইকা এভিনিউতে, ওখানে কিছু কেনাকাটা করে আমরা এখন হিল সাইডে। তা আজকে পর্যাপ্ত সময় রয়েছে এবং আজকে অনেক সুন্দরভাবে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এইটা কার পার্কিং মিটার এখানে বসানো রয়েছে, কারণ এই অঞ্চলটা যেরকম বসতি এরিয়া সেরকম ব্যবসায়িক এরিয়া। বসতি এরিয়া এই এই কারওয়ান বাজার দেখছেন, এর ওপরটা ওপরটা ও দেখুন, ওপরে দেখা যাচ্ছে ও সবই ওপরে বাড়ি, কিন্তু যেখানে ব্যবসা এরিয়া সেখানে এই মিটার বসানো থাকে। যাই হোক, এখন আমরা একটু একটু এই কারওয়ান বাজারের ওপারেই সাগর রেস্টুরেন্ট, ওখানে ঢুকে কিছু কিছু খাওয়া দাওয়া করে তারপরে আবার ঘুরে ঘুরে আপনাদের সঙ্গে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এই সবজিগুলো দেখে বুঝতে পারছেন সবই আমাদের প্রয়োজনীয় সবজি। যাই হোক, আমরা এখন সাগরের সামনে, ওরা সাগরে ঢুকে পড়েছে। এবার আমি এই যে সাগর রেস্টুরেন্ট, জামাইকা হিলসাইডের একটা প্রখ্যাত নাম সাগর রেস্টুরেন্ট। এই সাগর রেস্টুরেন্ট সবসময় ব্যস্ততার মধ্যে থাকে। পাশেই রয়েছে সাগর চাইনিজ।
এখন আমি এই সাগর রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে চারিদিকটা আপনাদের সঙ্গে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রেওয়াজ একটা খুব ভালো ক্লদিং স্টোর্স। আমিও ঢুকে এলাম, সবাই খেতে ব্যস্ত। এখন দুপুর দেড়টা মতো বাজে। স্বাভাবিকভাবে সবাই খেতে ব্যস্ত থাকবে। যাই হোক, এর মধ্যে আমরা খাবারের অর্ডার দিয়ে রেখেছি। দেখছেন সাগরের মিষ্টিও খুব এলাকার মধ্যে নাম করা। আমরা যখনই আমাদের প্রয়োজনে পুজোতে বলুন বা অন্যান্য প্রয়োজনে আমরা মিষ্টি এখান থেকেই কিনি। যদিও মিষ্টির দোকান অনেক অনেকই আছে, কিন্তু সাগরের মিষ্টি একটা নামই আলাদা। আর এগুলো সব আমিষ আইটেম, এটা চিকেন তন্দুরি। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের মাছ রয়েছে, ভাজা রয়েছে, সবজি রয়েছে, বিভিন্ন এটা মুরগি, চিকেন, এটা অন্যান্য মাংস রয়েছে। এক এক সময় তো সাগর রেস্টুরেন্টের তিল ধরনের জায়গা থাকে না, কোনো টেবিল খালি থাকে না। এবার আমি টেবিলে গিয়ে বসি। যাই হোক, আমরা খেতে বসেছি। আপনারা সবাই জানেন আমার প্রিয় মাটন কষা রুটি, তাই আমরা তিনজনে তিন রকম খাবার নিয়ে বসেছি। যাই হোক, আমরা খাবার দাওয়া শেষ করে এবার বেরিয়ে এলাম। এবার চারিদিকটা ঘুরে বেড়াবো, তো আপনারা দেখুন। দেখুন ফুটপাতে কেমন দোকান হিলসাইডেও বসেছে।
কাম করলাম মরুর উপরে পরে বললাম যে আল্লাহ যা করে সব ভালো করে লাইসেন্স কাম করবো, তাহলে টাকা দিতে হবে।
মনে হচ্ছে না হান্ড্রেড পার্সেন্ট দাদা,
পরে টাকা পয়সা ওর কাছ থেকে না, বিড়ি তো আমি কাটছি, আমার থেকে বিড়ি ভাঙাইলো।
মনে না হইলে বাদ ভাই, যখন মনে না হয় তাইলে তা দিতে পারব না। না আমার কাছে বইলা দেয়, লেখা দেয়, পরে আমরা ওই ওইভাবে বলি আর কি।
বিগত টাকা দিচ্ছি, তারা বললাম পুলিশের টাকা দেখলাম যে অনেক খেতে গেলে অগবাড়ি বাসার থানায়
মেড ইন বাংলাদেশ এতে সন্দেহ নেই,
হুম, হ্যাঁ।
মেড ইন বাংলাদেশ সন্দেহ নেই, কিন্তু কাপড়টা আমার সন্দেহ হচ্ছে কাপড়টা।
নামে জীবনে কোনোদিন
আর কি আপনি আর কোন সুতির কাপড় আছে?
না,
এই যা লট আছে সবই একই।
এগুলা ভালো কাপড়, আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
আমার
এগুলা বিক্রি করি তো, খারাপ হইলে আমরা এগুলা আনতাম না।
আজকে এরকম দাম?
বারো টাকা।
ওকে, না পরে দেখবো, পরে দেখবো।
হ্যাঁ।
ড্রাইভিং স্কুল মহিলা ইনস্ট্রাক্টর। এটা মনে হচ্ছে ফিগ ডুমুর গাছ।
দাঁড়াও একটু সোজা হয়ে গেছে।
হ্যাঁ, এটা বড়।
এটা মান্নান সুপার মার্কেট। চলুন একটু বাঙালিদের বাড়ি ঘর দেখে আসি। হিল সাইডে তো হিলে ওঠা হয় খুব কম। এটা হেয়ার কাট সেভেন বাংলাদেশ। একটা ছ ডলার তরমুজ, এটা আট ডলার লার্জ। এটা কুমড়ো পাউন্ড নাইনটি নাইন সেন্ট। লাউ বেঙ্গলি স্কোয়াশ, এটা কাঁচা এঁচোড় দাম ওয়ান নাইনটি নাইন এলবি। এটা সুইট ম্যান্ডারিন পাঁচটি চার ডলার, পাঁচ পিস চার ডলার। এখানে আম রয়েছে, এগুলো কাঁচা আম।
তেরো টাকা নিরানব্বই। বিভিন্ন জাতের পেঁয়াজ, টপ গান, এটা আমাদের দেশীয় লাল পেঁয়াজ। পেঁয়াজেরও বিভিন্ন দামে রয়েছে। এটা স্যালট অনিয়ন আড়াই ডলার প্যাকেট, ওয়ান এলবি। এটা দু টাকা নিরানব্বই, two point ninety nine dollar, তিন ডলার, টু পাউন্ডের। এটা ইয়েলো অনিয়ন দু পাউন্ড দু ডলার। এগুলো বড় বড় বস্তা। এটা মাইনান সুপার মার্কেটের extended part.
Open, but remember you called him once?
Jamaica Hillside ওদিকে অনেক দূর বিস্তৃত, অনেক দূর যাবে। তো মোটামুটি এখানে গাড়ি চালানো।
ওরা মনে হয় এই সেলুনেই আছে। এতক্ষণ ওপার দিয়ে দেখিয়েছি, কত রকমের ঘর সাজানোর ফুল দেখুন।
আজকে Jamaica Hillside এভিনিউয়ের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।